আজকে আপনাদের সামনে একটি ঔষধি বৃক্ষের সাথে পরিচয় করিয়ে দেব। আসলে আমরা এই গাছটিকে সকলেই চিনি, তারপরও এই ঔষধি গুণ অনেকে নাও জানা থাকতে পারে। সেই উদ্দেশ্যে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এটি একটি ফল। এটি নিশ্চয়ই চিনেন, বিশেষ করে আমাদের মতো বয়স যাদের, তাদের সাথে এই ফলটির পরিচয় অনেক দিনের। বলুন তো কি ফল এটি? আমি বলি, এটি বেল। এটি কাঁচা বেল, এখনো পাকেনি। এর ইংরেজি নামটি কি বলতে পারবেন? ভাবুন একটু। Wood apple. কি অদ্ভুত, বাংলা এবং ইংরেজি। বাংলায় বেল, ইংরেজিতে উড অ্যাপল। কেন উড অ্যাপেল হলো? আমার নিজস্ব ব্যাখ্যা, মনে হয় ইংরেজরা যখন এদেশে এসেছিল তখন এই ফলটি দেখে তারা আপেল মনে করেছিল। আপেল মনে করে খেতে গেছে, খেতে যেয়ে দেখে যে খুব শক্ত, কাঠের মতো শক্ত। সেই জন্যই তারা সাথে সাথে এটিকে নাম দিল উড অ্যাপল। যারা ইংরেজি নাম জানতেন না তারা নিশ্চয়ই আজকে জানলেন। এর বৈজ্ঞানিক নাম এগল মার্মেলস। আবার বলছি, এগল মার্মেলস। এটি এশিয়া মহাদেশেরই একটি গাছ এবং সেই গাছের ফল। আমরা ছোটবেলায় এর প্রচুর গাছ দেখেছি, এখন অনেকটা দেখা যায় না, হারিয়ে যেতে বসেছে। এজন্যে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। বোধন পূজা নিয়ে বলেছিলাম, আজকে উদ্ভিদ বিজ্ঞানী হিসাবে এই গাছের গুরুত্ব উপস্থাপন করব। বেল আমরা জানি খুব ভালো একটি ঔষধি গাছ। এর ফল কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়। কাঁচা সাধারণত সিদ্ধ করে অথবা পুড়িয়ে, তবে সাবধান, পোড়ানোর সময় একটু ফাটিয়ে নেবেন, না হলে পরে দুর্ঘটনার শিকার হতে পারেন। আর পাকলে পরে এটি ভাঙলে দুটো ভাগ হয়, ওর ভিতরের ফ্লেশ জাতীয় জিনিসটি এমনি খাওয়া যায় অথবা শরবত তৈরি করে খাওয়া হয়। যারা কোষ্ঠকাঠিন্যতে ভুগেন, যারা নিয়মিত ইসবগুলের ভুসি খান, চিয়া সিড খান, তার চেয়ে এটি অনেক উপকারী।
আপনি প্রতিদিন বেল খান, দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্যতা নেই। এবং এখন জেনেছি এটা ডায়াবেটিকের জন্য ভালো। বেল গাছের শিকড়, পাতা, বাকল প্রত্যেকটা অংশই ঔষধি গুণ আছে, এটি জেনেছি। আমরা বেলের পাতার রস খেয়েছি যখন ঠান্ডা কাশি লেগেছে। এটি একটি বেলের পাতা, তিনটি পাতা নয় কিন্তু তিনটি পত্রক। এটি কেন্দ্রে আছে, এর দুই পাশে দুটি আছে। এই তিনটি পাতাকে নানাভাবে ব্যাখ্যা করা হয়। হিন্দু পুরাণ মতে এটিকে আলো ও বিশুদ্ধতা বলা হয়, এটিকে কার্যকলাপ ও আবেগের কথা বলা হয়, এটিকে অন্ধকার ও অলসতার কথা বলা হয়। এই মানুষের মধ্যে তিনটি গুণই বিদ্যমান। এই তিনটি গুণকে বিদ্যমান রেখেই মানুষ সামাজিক হয়। যেহেতু একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ এবং এদেশ থেকে হারিয়ে যেতে বসেছে, সুতরাং এটিকে বাঁচিয়ে রাখতে প্রত্যেকের বাড়িতে একটি করে বেলগাছ রোপণ করুন। কোষ্ঠকাঠিন্য, এর অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ আছে, অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিজ আছে, অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং মিনারেলসের ভান্ডার। সুতরাং এই দেশীয় ফলটির আবাদ করুন, এর যত্ন করুন, আপনি উপকার পাবেন, পরিবেশ ভালো থাকবে, আমরা ভালো থাকতে পারব। সকলকে অনেক অনেক ধন্যবাদ।